না ক্লাস 9-এ পড়ে একটা ছেলেকে গরম জল ঢেলে দিয়েছে, জয় শ্রীরাম না বলেনি বলে। এই হিংসার ঘটনা কালকেই ঘটেছে। তাহলে ভাবুন কতটা এরা মারাত্মক হতে পারে। বর্ষের নাগরিক না। আচ্ছা, নাগরিক না, এখানে আপনার মনে প্রথমে একটা প্রশ্ন আসবে যে আমি যদি নাগরিক না হই, তাহলে এতদিন যে আপনাদের আমি ভোট দিয়ে জিতিয়ে দিলাম 2019 সাল এবং 2021 সালে, এখান থেকে তো MLA MP তো বিজেপিরই হয়েছে, তাই তো? তাহলে আমরা যে আপনাদেরকে ভোট দিয়ে জিতেছি, নাগরিক না হলে তাহলে তো আপনারাও তো ইল্লিগাল হয়ে গেলেন। আমরা যদি ইল্লিগাল নাগরিক হই, আপনারাও ইল্লিগাল MP MLA হয়ে গেলেন। এই কথাটা মনে প্রশ্ন আসবে। বিজেপির নেতারাই বলেছে যে এই 10 বছর তো শুধুমাত্র সিনেমার ট্রেলার দেখেছে। সিনেমার ট্রেলার কি? সিনেমা যদি 2.5 ঘন্টার হয়, 2.5 মিনিটের একটা প্রথমে ট্রেলার দেখানো হয়, সেখানে দেখতে পাই যে এই সিনেমার মধ্যে কি কি হতে পারে, সেটা আমরা আগের থেকে বুঝে, সেই বুঝে আমরা সিনেমাটা দেখি। তাহলে এই 10 বছরে উনি নাকি ট্রেলার দেখিয়েছেন মোদী সরকার, তাহলে আমরা আসল সিনেমাটা আরো বেশি বেশি দেখবো, তাই তো? তাহলে এই 10 বছরের ট্রেলারে আমরা কি কি দেখেছি একটু দেখি। 10 বছরের ট্রেলারে দেখলাম 450 টাকার গ্যাসের দাম হয়ে গেছে 1000 টাকা। আমরা দেখলাম 70 টাকা রসুন হয়ে গেছে 430 টাকা। আগে বোধহয় পোস্তর দাম 500-600 ছিল, সেটা এখন 1800 টাকা হয়েছে। আমরা দেখলাম পেট্রোল ডিজেলের দাম আকাশ ছুঁয়ে গেছে। আমরা দেখলাম নোটবন্দি নামের একখানা প্রহসন হলো, যেখানে বলা হলো সমস্ত কালো টাকা ধরা পড়বে, কিন্তু আমরা দেখলাম সেসব কিছুই হলো না। বড় লোকরা আরো বড় লোক হয়ে গেল, গরিব লোকরা আরো গরিব হয়ে গেল। তারা হেনস্থার শিকার হলো কয়েকটা মাস ধরে, টাকা তুলতে পারে না, জিনিসপত্র কিনতে পারে না, একটা প্রহসন হলো। আমরা আরো কি দেখলাম, আসামে বাংলা তাড়ানোর অভিযান চলছে। আমরা কি দেখলাম, পাঁচখানা এয়ারপোর্ট আদানির হাতে চলে গেল। আমরা দেখলাম কি, গরিব মানুষ যারা কৃষকের রপ্তানি বন্ধ হয়ে গেল পাকিস্তানে, কিন্তু এই আদানি আম্বানিদের যে একটা তাদের সাথে যে সম্পর্ক, আমদানি রপ্তানি, সেটা কিন্তু বন্ধ হলো না। তাহলে আসল বন্ধু তারা কাদের, সাধারণ মানুষের নাকি সেই আদানি আম্বানিদের মতন ব্যবসায়ীদের? তা দেখা যাচ্ছে যে সমস্ত উপকারই কিন্তু সেই আদানি আম্বানিরা পেয়ে যাচ্ছে এই মোদী গভর্নমেন্টের দ্বারা। আরো আমরা কি দেখলাম, সাধারণ মানুষের ঘরে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে ঢুকে গেছে। কি ঢুকেছে? সবার অ্যাকাউন্টে 15 লাখ ঢুকেছে? মোদী সরকার বলেছিল না 16-তে আসার পর? ঢোকেনি, তাই তো? বলেছিল 2 কোটি বেকারের চাকরি হবে, হয়েছে? হয়নি। তাহলে এই সমস্ত আমরা ট্রেলারেই দেখেছি, আমরা আরো দেখছি।